সুপ্রিয় দর্শক দেখেন এখানে প্রচুর পরিমাণে হাড্ডিসার গাভীর আমদানি হয়ে থাকে এবং এগুলো এগুলো পানির দামে বিক্রি হয়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা এসেছি জয়পুরহাট জেলার পাচবিবি হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবারে বসে থাকে। আমরা আজকের পর্বে একেবারে পঞ্চান্ন থেকে শুরু করে ষাট সত্তর হাজার টাকার যে পানির দামে যে গাভীগুলো বিক্রি হয় সেগুলো দেখাবো। তো চলুন দর্শক শুরু করা যাক। আর এটা কয় দাঁত ভাই? দুই দাঁত ওনলি। সুপ্রিয় দর্শক, এগুলো কিন্তু হাড্ডিসার। তো এটা দাম চাইতেছেন কত? অনলি বিয়াল্লিশ হাজার। কেমন বলতেছে দাম? পঁয়ত্রিশ ছত্রিশ, চল্লিশ ভেঙে তো বেচা কেনা হবে নাকি? তো সুপ্রিয় দর্শক দেখেন এগুলো চল্লিশ ভেঙে বিক্রি হবে, পঁয়ত্রিশ ছত্রিশ সর্বোচ্চ দাম বলছে। এবং এই হাটে আসলে প্রচুর হাড্ডিসার গাভীর আমদানি হয়। এবং বাইরে দেখেন মাত্র গাভী নিয়ে আসলো আর কি সাজাইতেছে। এ বড় ভাই, এটা দাম কত চাইতেছেন? কত চাইতেছেন? পঁয়তাল্লিশ। এরকম ভাই চল্লিশ ভাঙে কি হবে? চল্লিশের আশেপাশে নাকি? আর বেশ দেখেন অনলি পঁয়তাল্লিশ চাওয়া দাম, তো আপনারা বুঝতেই পারতেছেন কিরকম দামে বেচা কেনা হবে। কিছু তো কম বেশি অবশ্যই হবে, হাটের ব্যাপার। আর এখানে আর অনেক বকনা আছে কিংবা গাভী, সেগুলো একটু দরদাম জানাবো। চাচা, এটা দাম যাচ্ছেন কত? বাষট্টি হাজার টাকা। কেমন বলে? পঞ্চান্ন ভাঙে। পঞ্চান্ন হলে দেওয়া যাবে সোজাসুজি? লস হবে। আচ্ছা, তো সুপ্রভাত যাই এগুলো ষাটের আশেপাশে আপনারা পেয়ে যাবেন। ভাই গরু কি এখনো ঢুকতেছে নাকি হাটে? হুম, আজকে এত আমদানি কেন? আর সুপ্রিয় দর্শক যাই হোক, এখনো প্রচুর আমদানি হচ্ছে। আর কই ইন্ডিয়া, সব তো দেশি গরু এগুলো। আহ সুপ্রিয় দর্শক দেখেন বাবা, এখানে আরো অনেক গাভী দেখতে পাচ্ছে। ভাই এটা কত চাইতেছেন ভাই? হ্যাঁ, অনলি ছয়চল্লিশ হাজার চাওয়া দাম। কেমন বলতেছে? চল্লিশ ভাঙে বলে। তো সুপ্রিয় দর্শক দেখেন অনলি চল্লিশ ভাঙে দাম বলতেছে এই গরুগুলো। এবং আমার মনে হয় চল্লিশ ভাঙে এই হাটে প্রচুর গরু আমদানি আপনারা পেয়ে যাবেন। আর এতটা ভিড় যে আমি একটু সামনে যে ঘুরে ঘুরে দেখাবো, সুপ্রিয় দর্শক পাচ্ছে না। এ বড় বেটা কত হয়েছে? তো বেশ দেখেন গায়ে বাছুর শুদ্ধ সত্তর হাজার না? হ্যাঁ বেশ, গায়ে বাছুর শুদ্ধ সত্তর হাজার দেখেন। এবং ক্রসের একটা গাভী আছে, সার বাছুর নাকি?
না, দাম বকনা।
আমার বকনা বাছুর। সুপ্রিয় দর্শক দেখেন গায়ে বাছুর শুদ্ধ সত্তর হাজার। কত ভাই?
বান্ন ভাই,
গাব আছে, গাব।
কেন থাকা নাকি শিওর জানি না।
আচ্ছা, তো বেশ এটা বাহান্ন হাজার টাকা আমাদের বাইরে নিয়ে নিছে। আর প্রচুর ভিড় দেখে আমি একটু সাইড দিকে যাই কিছু আহ গাভী দেখানোর চেষ্টা করবো। সুপ্রিয় দর্শক আমি একটু এদেরকে দেখাবো, কথা বলবো, সেই সুযোগটা হচ্ছে না। চাচা এটা কত যাচ্ছেন?
বিয়াল্লিশ, এটা চল্লিশ ভাঙে তো বেচা কেনা নাকি? তো সুপ্রিয় দর্শক দেখেন বিয়াল্লিশ হাজার চাওয়া দাম অনলি, এগুলো চল্লিশ ভাঙে পাওয়া যাচ্ছে এখানে। এবং কি পরিমাণ হাড্ডি সার গাভীর আমদানি হয় এই হাটে, এখানে পানির দামই পাবেন আপনারা, পঁয়ত্রিশ চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ করে বিক্রি হচ্ছে। দেখে যে এখানে আরো একটু দেখাই। বড় ভাই এটা কত চাইতেছেন দাম? তেতাল্লিশ হাজার। কেমন বলতেছে ভাই? চল্লিশ ভাঙে কি বেচা কেনা হবে? আচ্ছা, তো সুপ্রিয় দর্শক দেখেন এই যে এগুলো অনলি চল্লিশ ভাঙে বিক্রি হবে। দেখেন চল্লিশ ভাঙে এগুলো পাওয়া যাবে, আপনারা হাটে এসে দরদাম করে আরো দুই চার হাজার কমই পাবেন। এবং এরকম বাছুর প্রচুর আমদানি হয়। দেখেন এগুলো গাভী মেনলি দুই দাঁত চার দাঁত আট দাঁতের গাভী এবং হাড্ডিসার গাভী। বাজার খারাপ আজকে, আমদানি প্রচুর ভাই। এটা কত চাইতেছেন? ও ও গাভীন আছে, আচ্ছা গাব। সুপ্রিয় দর্শক এটা কিন্তু ক্রসের কিছুটা। দাম কেমন বলে? পঞ্চাশ ভাঙে বেচা নাকি পঞ্চাশ ভাঙে হবে? সুপ্রিয় দর্শক দেখেন গাভীন এগুলা পঞ্চাশ ভাঙে আপনারা পাবেন। এবং এই হাটে দেখেন আরো অনেক গাভী আছে, এবার দেখে অবশ্যই গাভীন গাভী প্রেগনেন্ট। আর আমরা এসেছি জয়পুরহাট জেলার পাচবিবি হাটে। হাটটি সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবার বসে থাকে সুপ্রিয় দর্শক, এবং প্রচুর পরিমাণে গাভীর আমদানি হয়ে থাকে। কত আছে আঙ্কেল এটা? ফেরত।